2টা 55 মিনিটে আমরা কল পাইছি রাত্রে। সঙ্গে সঙ্গে আমরা আসি, আসার পরে আমরা আগুন জ্বলা অবস্থায় আমরা পাইছি। আগুন নিভানোর পরে আমরা যখন দেখি এখানে দুইটা দোকান ভস্মীভূত হয়। এই দুইটা দোকানে প্রায় লস হয়েছে প্রায় 10 আর 14, 24, প্রায় 27 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে আগুনে।
এমনিতে তো স্যার, আমরা এখানে, আমরা কোনো জলের সমস্যা হয়েছে না স্যার?
জলের তো একেবারে নাম্বার ওয়ান সমস্যা। আমাদের এখানে দুইটা গাড়ি স্ট্যান্ড বাই ছিল, তার জন্য আমরা সঠিক সময় আমরা বাঁচাতে পারছি, তাহলে কিন্তু অনেক আমরা সমস্যার সম্মুখীন হতাম।
মানে জলের কোনো স্টক নাই এখানে?
হ্যাঁ, জলের এই গন্ডাছড়া এরিয়াতে বিশেষ করে জলের কোনো সোর্সই নাই ফায়ার সার্ভিসের জন্য। আমি রিকোয়েস্ট করব এখানে যারা প্রশাসকের কাছে যে অন্ততপক্ষে একটা রিজার্ভ ট্যাঙ্ক যেন তৈরি করা হয় প্রায় 50 থেকে 70 হাজার লিটার। এটা আমার রিকোয়েস্ট হবে আমাদের তরফ থেকে।
Thank you, sir.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।